Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
মানুষকে সঠিক খাবার চেনাতে খাদ্য মেলার আয়োজন। রোগমুক্ত শরীর গড়তে চণ্ডী দৌলতাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বিষ্ণুপুর এক নম্বর ব্লকে শুরু হলো খাদ্য মেলা। কেন্দ্র ও রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে দক্ষিণ চব্বিশ পরগনার মোদী হাসপাতালের পক্ষ থেকে সুষম খাদ্য মেলা আয়োজন করা হয়েছিল আজ। জেলার এই প্রথম খাদ্য মেলা বিভিন্ন প্রতিযোগিতা উৎসবের মধ্যে দিয়ে এই মেলার সূচনা হয়। ফুড কমিশনার সহ সিএমওএইচ এবং বিধায়ক থেকে ব্লক সভাপতি উপস্থিত ছিলেন। এই মেলার মূল উদ্দেশ্য ছিল মানুষকেও তার প্রকৃত আহারের প্রয়োজন সুস্থ থাকার জন্য। সেই সকল আহার গ্রহণ করলে সাধারণ মানুষ সুগার, প্রেশার, ক্যান্সারের মতো মর্মান্তিক রোগ থেকে ভালো থাকতে পারেন। সেই সকল খাদ্য বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী তৈরি করে মেলায় প্রদর্শন করেন। মানুষকে প্রচারের আলোয় আনতে চান, মানুষকে সচেতন করার জন্য মূলত ফাস্ট ফুড বর্জন করার পাশাপাশি এই সকল খাদ্য গ্রহণ করলে মানুষ পুরোপুরি সুস্থ থাকতে পারবে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। খাদ্য মেলায় অংশগ্রহণকারীদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানটি সকাল নটা থেকে বৈকাল চারটে পর্যন্ত চলে।
কিছু রেসিপি করে আমরা এনেছি এটা শেয়ার করার জন্য সবার সাথে। এখন মানুষকে সুস্থ থাকতে গেলে এই মিলেটের ওপরেই আমাদের ভর করে চলতে হবে, কেন এতে আমাদের অনেক ফাইবার আছে, প্রোটিন, এইগুলো আমাদের শরীরের জন্য খুব দরকার। এখনকার মানুষ সবসময় শুনি আমরা প্রেশার হাই, ব্লাড সুগার, নানান রোগের জন্য এই মিলেটের খাবারগুলো খেলে আমরা সত্যি অনেক উপকার পাবো এবং আমাদের হেলথের জন্য খুব ভালো।
সেক্ষেত্রে আপনি কি আইটেম করেছেন যেটার জন্য আজকে পুরস্কার পেলেন?
আমি মিলেটের লিটল মিলেটের ফ্রাইড রাইস করেছিলাম আর রাগির পরেজ করেছিলাম, মানে বাংলায় যেটাকে পায়েস বলা হয়। আমি রাগি পরেজের জন্য ফার্স্ট প্রাইজটা পেয়েছি।
এর আগে কি এরকম খাদ্য কেউ কোনোদিন তৈরি করেছিলেন বা কোনো জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, আমরা এর আগেও স্বাস্থ্য ভবনে গিয়ে এর উপরে মিলেটের উপরে আমরা অনেক রেসিপি করে ওখানটাও আমরা
আজকে কত প্রতিযোগী নিয়ে এখানে ছিলেন জানেন কি?
আমরা এখানে জয়নগর ওয়ান থেকে দশজন আমরা এসেছি।
ও, আপনি জয়নগর থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা জয়নগর ওয়ান থেকে।
কিভাবে বানানো হয়েছে?
প্রথমে নমস্কার। আজকে আমার উপস্থাপনা ভেজ ফ্রাইড রাইস আর তার সাথে ভেজ মাঞ্চুরিয়ান বল। আচ্ছা, প্রথমে ভেজ ফ্রাইড রাইস সম্বন্ধে বলি। এটা আমি বানিয়েছি একদম বাড়ির নর্মাল চাল দিয়ে, কোনো স্পেশাল চাল কিন্তু এর জন্য লাগছে না। বাড়িতে যে চাল উপস্থিত সেই চালটা দিয়ে আগে ভাতটা করে নিই। আর যত রকম সবজি বাড়িতে আছে, যেমন ফুলকপি, তারপর হচ্ছে মটরশুঁটি, গাজর, বিন, ক্যাপসিকাম, এই সব একদম সরু সরু করে কেটে ওগুলোকে আগে একটু হালকা করে ভেজে নিয়েছি, ভাপিয়ে ভেজেছি যাতে বেশি তেল না লাগে। আর একটু কাজু কিশমিশ ভেজে নিয়েছি।
নিয়ে এবার ভাতটার সাথে একটা মশলা আছে, সেই মশলাটার সাথে এই সবজিগুলোকে সব মিক্স করে দিয়ে তৈরি হয়েছে ফ্রাইড রাইসটা। এবার এটা খাওয়ার উপকারিতা হচ্ছে, ভাতে আমরা জানি কি থাকে, কার্বোহাইড্রেট, যেটা আমাদের অনেক এনার্জি দেয়। তো এটা খেলে আমরা অনেক এনার্জি পাবো। প্লাস এই মরশুমি যে সবজিগুলো আছে, এই সবজিগুলো থেকে আমরা ভিটামিন, মিনারেল সব রকমের পাবো। প্রত্যেকটা সবজিরই গুণ আমাদের শরীরে যায়।
এটা একটা ইট রাইট ইন্ডিয়া যেটা চলছে দু হাজার তেইশ এই বৎসর ব্যাপী, তারই একটা অঙ্গ হিসাবে আজকে ইট রাইট মিলেট মেলা এখানে শুরু হয়েছে সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে। আমরা চণ্ডী দৌলতাবাদে শুরু করেছি। একটাই উদ্দেশ্য, জনসাধারণকে সচেতনতা করে সচেতন করা যে আমাদের খাদ্যাভ্যাস, আমরা শুধু ভাত রুটি নয়, জোয়ার, বাজরা, রাগি এইগুলো যে দানাশস্য আছে সেই দানাশস্য সম্বন্ধে তাদেরকে একটু সচেতন করা, যে এরও খাদ্যগুণ সম্বন্ধে তাদেরকে জানানো, যে শুধু ভাত রুটি খেলেই হবে না, এগুলোও যদি আমরা তার সাথে খাই অল্প বিস্তর, তাহলেও কিন্তু আমাদের যে পুষ্টিগুণ, সেই পুষ্টিগুণ সম্বন্ধে কিন্তু আমাদের শরীরও যেমন উপকৃত হবে, ঠিক তেমনি আমরা অল্প পয়সায় কিভাবে আমরা পুষ্টিকর খাবার পেতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীর ভালো থাকবে। এবং যে ব্যাপকভাবে যে non communicable disease, diabetes, hypertension, cancer, এই রোগগুলো যে বৃদ্ধি পাচ্ছে, সেগুলো আমাদের বিশেষত আমাদের ফাস্টফুড, বিশেষত এই ফাস্টফুডগুলো যত বেশি বৃদ্ধি পাচ্ছে খাওয়ার জন্য, তত কিন্তু আমরা যদি এই মিলেট মেলার মাধ্যমে তাদেরকে সচেতন করি যে দানাশস্য যদি আমরা গ্রহণ করি এবং তাহলে কিন্তু এই রোগগুলোকে আমরা প্রতিরোধ করতে পারি। তারই একটা অঙ্গ বা অংশ হিসাবে আজকে আমাদের এই মিলেট মেলার আয়োজন করা।
সেক্ষেত্রে বলা যায় কি এটা কি সর্বপ্রথম শুরু হলো এই এখান থেকে, না এর আগে এই মেলার
না, আমাদের জেলার ক্ষেত্রে একমাত্র আমাদের প্রতিটা জেলাতেই হচ্ছে, সারা পশ্চিমবঙ্গে শুধু নয়, সারা ভারতব্যাপী হচ্ছে। সেটা পশ্চিমবঙ্গের মধ্যে সাউথ চব্বিশ পরগনা জেলায় আমরা এখানে করছি এই ব্লকে।
এরপরে কি কোনো আর কোথাও সেরকম কোনো?
না, মিলেট মেলা আমাদের একটাতেই হয়, সারা জেলার মধ্যে একমাত্র চণ্ডী দৌলতাবাদেই আমরা করছি।
এখানে কতজন প্রতিযোগী অংশগ্রহণ বা ইয়ে থাকে?
তিনটে আমাদের অংশ আছে, প্রায় পঁচিশ থেকে তিরিশ জন প্রতিযোগী এখানে অংশ নেয়। আমি ডক্টর মুক্তি সাধন মাইতি, মুখ্য স্বাস্থ্য আধিকারিক, সাউথ চব্বিশ পরগনা।
রেলের লাইন সংস্কারের কাজ চলাকালীন মালগাড়ির চাকা লাইনচ্যুত হয়ে ব্যান্ডেল কাটোয়া শাখায় ট্রেন চলাচল বন্ধ ছিল কিছুক্ষণের জন্য। আপলাইন পুরোপুরি বন্ধ আছে, ডাউন লাইন দিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক রাখা হয়েছে। গত কয়েকদিন ধরে বৃষ্টিপাতের ফলে মাটি নরম হয়ে যাওয়ায় এই বিপত্তি বলে রেল সূত্রের খবর। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বেশ কয়েকদিন ধরেই রেল লাইন সংস্কার হচ্ছে ব্যান্ডেল কাটোয়া শাখায়। প্রতিদিন রাত্রিরে আপ এবং ডাউন লাইনে ট্রেন চলাচলের সংখ্যা কম থাকায় পাথর ফেলা হচ্ছে। গতকাল রাতেও বাকনাপাড়া ও কানলা স্টেশনের মাঝখানে রংপাড়া এলাকায় আপ এবং ডাউন লাইনে পাথর ফেলছিল দুটি মালগাড়ি। সেই সময় আপ লাইনের একটি বগি লাইনচ্যুত হয়ে যায়। কয়েকদিনের বৃষ্টির ফলে মাটি আলগা হয়ে যাওয়ায় এই বিপত্তি। তড়িঘড়ি কাটোয়া ও নবদ্বীপের রেলকর্মীরা গিয়ে পরিস্থিতি সামাল দেয়। আপলাইন বন্ধ থাকায় ডাউন লাইন দিয়ে ধীর গতিতে ট্রেন চলাচল স্বাভাবিক করা হয়েছে।
আমরা রেল পড়ে গেছে দেখছি মালগাড়ি।
হ্যাঁ, কিভাবে পড়লো জানেন?
কিভাবে পড়লাম জানি না, রাত চারটের সময় দেখেছি আওয়াজ হয়েছে, এইটুকু শুনলাম।
দিয়ে কি এখানে মানে কি দেখলেন এখানে?
এই এখন দেখতে এলাম, দেখছি জকে করে গাড়ি তুলছে, এটাই দেখছি।
হুম। এখন কি ট্রেন চলাচল চলছে?
ট্রেন বন্ধ আছে।
আচ্ছা, এটা কোন জায়গায়?
এটা লিচুতলা,
মানে এখানে মাল কিসের জন্য নামাচ্ছিল?
এখানে পুকুর গুজানির জন্য।
ও, আপনার নাম?
আমার নাম ধ্রুব বাড়ই।
Show.
ষোলো বছরের মেয়েকে পুলিশের হাতে তুলে দিল ছেলের পরিবার। প্রায় সতেরো দিন আগে রাত দশটা নাগাদ প্রেমিককে নিজের বাড়িতে ডেকে পাঠায় তার প্রেমিকা। প্রেমিকার কথা মতো সে তার বাড়ি যায়। তখন প্রেমিকার পরিবারের সদস্যরা প্রেমিককে মারধর করে কোনো রকমে পালিয়ে যান বাঁচিয়ে বাড়ি আসে বলে প্রেমিকের পরিবার সূত্রের খবর। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের নূরপুর অঞ্চলের খুমড়ি এলাকায়। নূরপুর খুমড়ির বছর কুড়ির ইফতেকার আলীর প্রেমের সম্পর্ক ছিল রতুয়া আইলপাড়া কলোনির ষোলো বছরের মঞ্জুরা খাতুনের সাথে। সেদিন ইফতেকারকে মারধর করার পর তার মেয়ে মঞ্জুরাকেও মারধর ও অত্যাচার করে তার পরিবারের লোকেরা। সে জানায়, তাদের প্রেমের সম্পর্ক মানতে রাজি ছিল না তার পরিবার। কয়েকদিন পর গত পঁচিশ তারিখ নভেম্বর মাসে তার বাড়ি থেকে নিখোঁজ হয় মঞ্জুরা। তার পরিবার ছেলের পরিবারের বিরুদ্ধে অপহরণের লিখিত আবেদন দায়ের করে রতুয়া থানায়। এরপর পুলিশ তদন্ত শুরু করে। আজ নয়ই ডিসেম্বর শনিবার সকাল দশটা নাগাদ ইফতেকারের বাড়ি নূরপুর খুমড়িতে আছে মঞ্জুরা। সঙ্গে সঙ্গে ইফতেকারের পরিবার পুলিশকে খবর দেয়। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নূরপুর খুমড়ি যায়। তখন পরিবারের সদস্যরা মেয়েকে তুলে দেয় পুলিশ প্রশাসনের হাতে।
সোমবারে মেয়ে এই ডেকেছিল ছেলেটাকে, মেয়ে নিজের বাড়ি বাড়ি ডাকার পরে মারধর করেছে, পুলিশকে দিয়েছে, পুলিশ থেকে ছুটিয়ে নিয়ে এসি। তারপরে দুদিন পরে মেয়েটা পালিয়ে দিয়েছে, এখানে রেখে চলে এসে দেবীপুরে, দেবীপুর থেকে মেয়েটা পালিয়ে গেছে। আজকে তারপরে আজকে দশ বারো দিনের উপরে আজকে মেয়েটা আসলো, পুলিশকে আমরা দিয়ে দিলাম।
কি হয়েছিল কি?
কী হয়েছে বলতে পারবো না।
পুলিশ কি জন্য এসেছিল?
ও মেয়েটাকে নিতে, হ্যাঁ, রিকভারি করতে।
মেয়েটাকে রিকভারি করতে? মেয়েটা পালিয়ে চলে এসেছিল আপনাদের বাড়িতে?
না, আমার বাড়ি এখনই আজকে এসছে।
আজকে এলো?
হ্যাঁ, পঁচিশ তারিখ পালিয়েছে, পঁচিশ তারিখ পালিয়েছে, আজকে আসলো।
তো আপনারা তো আপনারা কি করলেন?
আমরা পুলিশকে দিয়ে দিলাম।
পুলিশের হাতে তুলে দিলেন?
হ্যাঁ।
আয়- আয়োর আয়োর সাথে রাত্রে কথা হয়েছিল কথা হয়েছিল কি রাত্রে রেড করবে না, সকালে মেয়ে আমরা ই- ই- পুলিশের হাতে এ, দিয়ে দিব। রাত্রে আমার ছেলেকে উঠিয়ে নিয়ে গেছে। মেয়েটা সকালে সাড়ে ছটার দিকে এসছে এখানে, পুলিশকে আমরা দিলাম, আমার ছেলে চাই। সাথে বাড়ি বাড়ি এই রতুয়া।
মেয়েটা মেয়েটার বাড়ি কোথায়? আপনি কি এখন?
আমি আ- আমি যে ছেলেকে নিয়ে গেছে কালকে রাত্রে ধরে, ওই ছেলের বাবা বলছি। আর আমার আর আমার ভাতিজা কোথায় আছে কোনো খবর নাই, পাইনি খুঁজে।
আচ্ছা, আপনারা আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানালো তো, সব বললো তো, যা বলার বললো।
এখন আপনারা কি করলেন?
এ মেয়েকে মেয়েকে দিলাম পুলিশের হাতে। আমরা নিজের যান বাঁচানোর জন্য। আমাদের উপরে অত্যাচার করছে, বাড়ির লাইট নিয়ে গেছে, চেয়ার ভেঙেছে, আমার ছেলেকে উঠিয়ে নিয়ে গেছে।
ওগুলো কে উঠিয়েছে?
এ, পুলিশ, রতুয়া রতুয়া থানার পুলিশ।
Show.
Memari গ্রামীণ হাসপাতালে শনিবার সরকারি পরিদর্শনে এসেছিলেন বর্ধমান সদর দক্ষিণের মহকুমা শাসক কৃষ্ণেন্দু কুমার মণ্ডল। হাসপাতালে ঢোকার সময় লক্ষ্য করেন একজন বৃদ্ধাকে নিয়ে একজন খুব কষ্ট করে আউটডোরে নিয়ে যাবার চেষ্টা করছেন। বৃদ্ধার দাঁড়ানোর ক্ষমতাটুকু নেই। মহকুমা শাসক গাড়ি থেকে নেমে পড়েন। নেমেই সেই বৃদ্ধাকে কোলে করে তুলে নিয়ে সোজা আউটডোরে চিকিৎসকের কাছে নিয়ে গেলেন। সঙ্গে ছুটে আসেন মেমারি এক নম্বর ব্লকের বিডিও শতরূপা দাসও। জানা যায়, রসুলপুরের নতুন রাস্তার বাসিন্দা অমিয়া সরকার, বয়স পঁচাত্তর। তাকে নিয়ে তার নাত বউ নিপা সরকার আজ সকালে এসেছিলেন। নিপা জানান, তিনি একা থাকায় একজন টোটো চালক বৃদ্ধাকে কোনো রকমে নিয়ে যাবার চেষ্টা করেন। মহকুমা শাসক নিজে এসে সাহায্যের হাত বাড়িয়ে বৃদ্ধাকে কোলে করে চিকিৎসকের কাছে নিয়ে গেলেন। নিজে দাঁড়িয়ে থেকে চিকিৎসার ব্যবস্থা করলেন। বৃদ্ধার আগে দু তিনবার হার্ট অ্যাটাক হওয়ার কারণে হার্টের সমস্যা ছিল, সেটাই দেখাতে এসেছিলেন। মহকুমা শাসক এটা দেখানোর পাশাপাশি অন্যান্য সমস্যাগুলোও দেখানোর ব্যবস্থা করে দেন।
Enterprise.